পানাগড় বাজারের ডিভিসির বড় ক্যানেল পাশে বড় ক্যানেল পাশে এক যুবক তলিয়ে যায়। যুবকের নাম যেটা জানা গেছে স্থানীয় সূত্রে, যুবকের নাম হচ্ছে রবীন্দ্র গুপ্তা। তার বাড়ি পানাগড় বাজারের রেল পাড়ের সে বাসিন্দা। এদিন সকালবেলা সে তার বন্ধুর সাথে কিন্তু এই বড় যে ডিভিসির ক্যানেল, এই ডিভিসি ক্যানেল পাড়ে সে এসেছিল এবং তারপর সে ঘটনাচক্রে সেখান থেকে সে কোনো কারণবশত নিচে তলিয়ে যায় এবং নিচে পড়ে যায় এবং তারপর কিন্তু সে তলিয়ে যায়। সকাল থেকে কিন্তু তার তল্লাশি শুরু হয়েছে। এলাকায় কিন্তু সম্পূর্ণ এলাকা কিন্তু তল্লাশি করা হয়েছে, সেখানে কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপর কিন্তু ঘটনাস্থল আসে কাঁকসা থানার পুলিশ এবং পশ্চিমবঙ্গে উদ্ধারকারী যে দল, সেই উদ্ধারকারী দল কিন্তু ইতিমধ্যে এসছে এবং তারা গোটা ডিভিসির যে ক্যানেল পানাগড় বাজার থেকে শালডাঙ্গা পর্যন্ত যে গেট আছে, সেই গেট পর্যন্ত কিন্তু তাদের একটা তল্লাশি চলছে।
বাথরুম করাতে নিয়ে এসেছিলাম, নিয়ে ওইখানে ওই বোতলের কাছে বাথরুম করালাম। বাথরুম করিয়ে এইখানটা দাঁতন দিয়েছি মুখের কাছে, এখানটা বসিয়ে মুখ ধুচ্ছিল। আমি বললাম, ভাই তুই বস এইখানে, আমি যতক্ষণ না আসবো তুই হিলবি না। আমি ওইদিকে বাথরুম করতে গেছি, এসে দেখছি নেই, গড়িয়ে পড়ে গেছে স্যার। ও চোখে দেখতে পাচ্ছে না, আর পা কিন্তু খুব ভালো ছিল না, ও পোলিও মারা ছিল স্যার।
ও সোজা হয়ে দাঁড়াতে পারতো না।
ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। হ্যাঁ স্যার, আমরা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা হতে চললো, এখনো খোঁজাখুঁজি চলছে। আমরা খুঁজেছি, নিজে থেকে খুঁজেছি স্যার। না না তলিয়ে গেছে স্যার, দেখতে পারি না। আমার নাম উমেশ চৌধুরী, পানাগড় রেলপাড়ে আমার বাড়ি, ফুটবল ময়দান।
ঠিক আছে, ঠিক আছে, চল।
হ্যাঁ, আমার নাম উমেশ চৌধুরী, পানাগড় রেলপাড়ে আমার বাড়ি।
বডি পাওয়া গেছে।
ডিভিসির ক্যানেলের জলে তলিয়ে গেল মাঝবয়সী অন্ধ যুবক। মঙ্গলবার সাত সকালে ডিভিসির ক্যানেলের জলে তলিয়ে গেল এক মাঝবয়সী যুবক। যদিও সে অন্ধ ছিল বলে জানা গেছে স্থানীয় সূত্রে। তলিয়ে যাওয়া যুবকের নাম রবীন্দ্র গুপ্তা, বয়স বছর চল্লিশের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালবেলা পানাগড় বাজারে ডিভিসির বড় ক্যানেলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাঁকসা থানার পুলিশ, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসরিম হায়দার মল্লিক, এলাকার সমাজসেবীরা। সকাল থেকে তলিয়ে যাওয়া যুবকের তল্লাশি চালায় স্থানীয়রা। এরপর আসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সিভিল ডিফেন্সের একটি টিম। বেশ কয়েক ঘন্টা উদ্ধার কাজ চালানোর পর ঘটনাস্থল থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে চাকতেতুল গ্রাম পঞ্চায়েতের শালডাঙ্গা লক গেট উদ্ধার হয় দেহটি। ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দেহটি উদ্ধার করে কাঁকসা থানার পুলিশ পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে।
আপনারা এসছেন, কি চলছে পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, আমি যখন বেলা দশটার সময় শুনতে পেলাম যে এরকম একটা ক্যানেলে জলে ডুবে অন্ধ মানুষ মারা গেছে, সঙ্গে সঙ্গে আমি আমার পঞ্চায়েত মেম্বার গৌতম পারমাণিককে ফোন করি, প্রধানকে জানাই। আমরা এখানে আসি, পরিশ্রম করি, তখন দেখি যে হ্যাঁ শুনতে পাচ্ছি যে মারা গেছে। তার বন্ধু বান্ধবের কাছে শুনলাম যে মারা গেছে। তারপর রেস্কিউ টিমকে ফোন করা হয়, তারা ফোন করার পর তারা রেস্কিউ টিম এসে তারা দেখতেই পাচ্ছেন যে রেস্কিউ টিম বেরিয়েছে স্পিড বোট নিয়ে, খোঁজাখুঁজি চলছে।
বলছি, সে কি অন্ধ ছিল?
আমি জানা আছে, যেটা লোকে বলছে যে অন্ধ ছিল।
হুম। হ্যাঁ, কতক্ষণ ধরে চলছে মানে রেস্কিউ টিমে খোঁজাখুঁজি?
রেস্কিউ টিম ধরুন ওই এক ঘন্টা ধরে এসেছে।
আচ্ছা,
আর সকাল থেকে মানুষ তার নৌকোজন মানুষ তার বন্ধু সবাই নিয়ে খোঁজাখুঁজি চলছে।
কোথাও পাওয়া যায়নি এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ঘটনাটা হয়েছিল প্রত্যেক দিনের মতো আজকেও ওকে নিয়ে এসেছিলো পাড়ার ছেলেরা একসাথে নিয়ে আসে ওকে, যেহেতু হ্যান্ডিক্যাপ, দু চোখে দেখতে পারে না, অন্ধ। তো সেই মতো ওকে প্রত্যেক দিন নিয়ে আসে, মর্নিং ওয়াক করে এবং এখানে ও নিজের মুখ টুক ধুই একটু বসে, তারপরে চলে যায় ওদের সাথে। তো প্রত্যেক দিনের মতো আজকে ওকে নিয়ে এসেছিলো এবং ওকে গাটা চান টান করে দেওয়ার পরে ওকে বসিয়ে রেখেছিলো। বাকি ছেলেগুলো বললো আমরা আসছি, আমরা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, এসে দেখছে উনি নাই এখানে। আমাদের সন্দেহ হয়েছিল যে জলে ডুবেছে। তো তারপরে আমরা প্রশাসনকে ফোন করি, প্রশাসন একটু সময় দেওয়ার পরে এখন আমরা রিকভারি করতে পারলাম ওকে শালডাঙ্গা থ্রু দিয়ে, প্রশাসনের থ্রু দিয়ে, ঠিক আছে। এখন এখানে পাওয়া গেল।
আপনার নাম ও পরিচয়।
গৌতম বাউরি, আমি কাঁকড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
ও মানে এইখানে খুব দু চার দশ দিন থাকতো, তারপরে আবার চলে যেত ট্রেনে কোথায় কোথায়।
আজ কোথায় ছিল সকালবেলা?
আজকে কোথায় ছিল?
আজকে সকালে ওইখানে ছিল, ক্লাব মাঠের ওইখানে।
আচ্ছা,
ক্লাব মাঠে ওখানে, বাড়িতে ছিল না?
হুম। না।
এ অভিযোগ যেটা আসছে যে আপনারা দেখ- দেখতেন না, তাকে খাওয়া দাওয়া দিতেন না এরকম, যার জন্য বাইরে বাইরে ঘুরে বেড়াতো।
না না, প্রথমে আমি দেখছিলাম ও নিজে নিজেই এখান থেকে চলে গেছিলো, আসতো না বাড়িতে।
তো আপনারা দেখাশোনা কিছুই করতেন না?
না, এখন হাল ফিলহালে তো আমার আমার কাছে আসতোই না, তো দেখতাম কি করে।
আচ্ছা,
কি নাম ওর?
রবীন্দর গুপ্তা।
বয়স কত হবে?
বয়স কত হবে?
চল্লিশ।
অন্ধ?
হুম।
জন্মগত?
না, জন্মগত না, পরে ওই ব্রেনের চোখে নাচটা শুকে গেছিলো, দিয়ে আস্তে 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 চোখে দৃষ্টি এসে চলে গেছে।
আপ- আপনি কে হন?
আমি বড় দাদা, তারকনাথ গুপ্তা।
কি নাম আপনার? আজ আজকে বডিটা উদ্ধার হয়েছে?
হুম।
কোত্থেকে উদ্ধার হলো?
ওই সাঁকুরি ব্রিজের ওই ধার থেকে।
আচ্ছা, পুলিশ আছে?
হ্যাঁ।
ওই ছেলেটা কই?
সকালবেলায় সাড়ে ছটার সময়, পৌনে সাতটা আমি যখন যাই ওখানে, তখন বললো যে এরকম কেস হয়েছে, একটা অন্ধ ছেলে হ্যাঁ জলে ডুবে গেছে। তো পায়খানা করতে এসেছিলো, যে সাজে একজন যে ছিল সে পাড়ে দাঁড়িয়ে ছিল, পায়খানা করে চলে যাবে, বোতলে জলও রাখা ছিল আমি যেটা দেখলাম।
হুম।
আর তারপর ওখানে নিচে সিঁড়ি ঘাটে একটু নিচে করে লাঠি আর একটা ব্যাগ ছিল। তারপর আর কিছু দেখতে পাওয়া যায়নি।
মানে পা পিছলে পড়ে গেছে বলে মনে হচ্ছে?
সেরকম কিছু বলতে পারছি না, কেন ওপরে লাঠিগুলো রাখা ছিল, লাঠিটা আর একটা ব্যাগ ছিল।
আচ্ছা, সে কি অন্ধ?
হুম, হ্যাঁ, অন্ধ অন্ধ
অন্ধ ও, মানে জন্মগত?
সেটা বলতে পারছি না, সেটা ওই পাড়ার ভালো করে জানে। হ্যাঁ না, আমাদের যেটা শোনা গেল ওরকমই বত্রিশ পঁয়ত্রিশ এরকম কিছু বলছিল।
কত বয়স হবে? কত বয়স হবে? কি নাম?
নামটা রবীন্দ্র গুপ্তা।
রবীন্দ্র।
হ্যাঁ, গুপ্তা।
আপনারা কখন জানলেন?
ওরকমই আমি যখন গেছিলাম, বাজার যাচ্ছিলাম, হ্যাঁ সকালে জানলাম, সবাই গেল, আমিও গেলাম, দেখলাম।
সকালবেলা। আপনার নাম? আপনার নাম?
আমার মিন্টু রুইদাস।
আপনার সামনে।
পানাগড় থেকে বাপুল হক, News Vision Bangla.